আচ্ছা, এই জোড়াটা কিনছিলেন কতদিন আগে ভাইয়া?
3 মাস আগে কিনছি, 3 মাস আগে।
3 মাস আগে। সেটা কত পড়ছিল?
53 নিচ্ছি।
1,53,000।
হ্যাঁ,
আর 3 মাস পরে আজকে কত বলতেছে?
এখন তো 50 বলতেছে,
50। 3 মাস রাখলেন, পুষলেন, খাওয়াইলেন, 3,000 টাকা আরো লস বলতেছে।
50 বলতেছে, লস বলতেছে।
তো 3 মাসে আনুমানিক, মানে একটা আইডিয়া নিচ্ছি, কত টাকার মতো খেয়েছে ও?
20,000 খাইছে, 20,000 খাইছে,
20,000। তার মানে 50 আর 20 70 পার হয়ে গেছে খরচ। আর আজকে বললো 50।
50।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে রয়েছি, তবে যেখানে মহিষ বিক্রি হয় সে জায়গায় রয়েছি।
ফারুক কথা করে
আমার সামনে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে পোষার জন্য, মানে খামার উপযোগী মহিষ, বড়ও না ছোটও না, মাঝারি সাইজের। তা আমরা এইগুলোরই আজকের তথ্য দিতে চাই। আজ শনিবার 10 ডিসেম্বর 2022। ভাই ভালো আছেন? বাড়ির পোষা না ব্যবসার ভাইয়া?
বাড়ির পোষাই।
বাড়ির পোষা। আচ্ছা, এই জোড়াটা আপনি লাস্ট কত চাইলেন? লাস্ট কত চাইলেন?
আমরা 70-এ চাইছি লাস্ট।
লাস্ট 70-এই, মানে পুঁজি বরাবর।
হ্যাঁ, পুঞ্জি বরাবর।
তাহলে কি লাভ হইলো? কি মনে হলো মহিষ পোষে আছে লাভ?
লস
আছে লাভ নাই?
না, লস।
লস। কতদিন ধরে পোষেন এর আগে?
3 মাস, এইটা 3 মাস,
মানে এর আগে যেগুলো পুষছেন, মানে ওগুলোতে কি হয়
6 মাস পুষছি।
ওগুলো হয়তো লাভ হচ্ছে এলে
মোটামুটি? আচ্ছা আচ্ছা, লস বলে। দেখছেন, 3 মাস পুষছে, 70,000 পড়ছে, দাম বলছে 50,000। আমরা একটু দেখি এই পাশে, এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি? ও, এগুলো কে নিছে? কত বিক্রি হয়েছে জানেন? 25, 1,25,000 না বেশি হবে? 1,25,000 না বেশি হবে? জানে না। না ঠিক আছে, ভুল তথ্য দেওয়া যাবে না। আমরা একটু দেখি এই পাশে। এই জোড়া আপনার চাচা? এটা কি আপনার বাড়ির পোষা না?
হুম।
আপনি কতদিন আগে কিনছিলেন?
এক মাস আগে।
1 মাস। তখন সেটা কত নিচ্ছিলেন?
35,
35। আর 1 মাস পরে আজকে কত দাম দিচ্ছে?
36, 37, 38।
36, 37, 38। মনে হয়েছে যে খাওয়াই টাওয়াই কিছু থাকবে নাকি আরো লস যাচ্ছে, চালান উঠবে?
ওই চালান উঠবে।
ফিনিশিং কত চাইলেন?
40 চাইছে, 40 40
ফিনিশিং 40, 42 হলে বেচা যাবে।
40, 42 হলে বেচবে।
40 42 হলে বেচবে আর
দেখছেন, আমরা কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছি আপনাদের। আমরা একটু কিছু গৃহস্থের সাথে কথা বলছি এবং ওনাদেরই কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি আমরা।
আমরা একটু দেখি এই জোড়া। ভাই কি আপনারও বাড়ি না ব্যবসার ভাই?
বারে
বাড়ির। আপনি কততে কিনছিলেন ভাই?
আমরা কিনি 4 মাস আগে 1,33,000।
4 মাস আগে। কত? 1,33,000। আর 4 মাস খাওয়াইলেন, পুষলেন, আজকে কত বললো?
আজকে তো মেলা কম করছে, 20 ভাঙিয়া করছে,
কত কছে? 20 ভাঙে কছে। 4 মাসে কত টাকা খাইছে?
22,000।
22,000। মানে 33 কিনছেন, 22,000 খাইছে, পড়ে গেল 55, বলছে 20, মানে 30,000 পকেট থেকে দিতে হবে।
20 ভাঙিবা
20। হাই হাই, ভিড়ে বাড়ি বেশি হবে।
16,000 ভিটা বাড়ি বেঁচে যাবে।
এই জন্য আপনার চেহারায় একটা চিন্তার ছাপ আমরা লক্ষ্য করছি। আর আজকে
আমাকে স্ত্রী তালাক করবে না কিন্তু আমাকে
হ্যাঁ, না না, ওলা কথা কেন না, আমরা চাই না কারো সংসার ভাঙুক। এটা কত কত লাস্ট ফিনিশিং কত ছাড়বেন?
এলে 20 হলে ছাড় দেবো, কি করবো, এলে তো লস গেছে।
20 হলেই ছেড়ে দিবেন, 20 হলে ছেড়ে দিবে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি।
আচ্ছা ওগুলা তথ্য না, ওগুলা বগুড়া পাঠি।
এগুলো কার? এগুলো আপনাদের ভাই? বগুড়া? কোথা থেকে আসছিলেন?
আমরা
হ্যাঁ, বগুড়া থেকে। কয় জোড়া নিয়ে আসছেন?
না মোষ নেই,
ও মহিষ না, এগুলো কার মহিষ?
মোষ কেনার জন্য
আপনাদের ভাই। কয় জোড়া নিয়ে আসছিলেন?
নজরুল ভাই।
2 জোড়া। কেমন দাম পাইলেন আজকে বলেন তো?
দাম আজকে বাজার খারাপ।
বাজার খারাপ। আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত উঠছে ভাইয়া? 215। আর কত চাইলেন লাস্ট? 30। 215 আর 230। দেখছেন এই জোড়াটা 215 আর 230। আর এই জোড়াটা, এই জোড়াটা
240।
240 চাচ্ছেন। দাম তো চাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে নাকি?
80 কয়, 95 হলে বেচবো।
80 কয়? 95 হলেই সেল দিবেন। 95 এর নিচে হইবে না? না, 95 হলেই বিক্রি করবে। দেশি বাচ্চা 80 বলছে, 95 হলে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ওগুলোকে বিক্রি হয়ে গেছে বাচ্চাগুলা? আপনাদেরই? কততে নিচে আসেন তো দেখি কত দিচ্ছেন? 120। আপনারা কিনলেন ভাই? কে কিনছে? 1,20,000 বিক্রি হয়েছে এটা এবং এটা। কে কিনছে? কে কিনছে? আপনারা?
না না, কিনে নাই।
লোক নাই। 1,20,000 বিক্রি হয়েছে। আমরা যে এখানে দেখছি দুইটা দেখছি,
আড়াই দিন
দাম দর চলছে মনে হয়।
বদল করতেছি তো, বাজার খারাপ।
বদল করছেন মানে?
ও দুইটা আমাদেরকে দিবে আর দুইটা নিবে।
ও কোন দুইটা?
এখানে নাই, ওদের বাড়িতে আছে।
বাড়িতে।
দিবা তো সব না না, ওটা না,
পাগলা। ওই 20,000 মুই করে
আচ্ছা, আমাকে বলেন তো কত দাম উঠছে এই জোড়াটা?
দাম 85।
85। আর আপনি কত চাইলেন ফিনিশিং?
2 লাখ চাচ্ছি, 95।
2 লাখ। 2 লাখ চাচ্ছেন, 95 হলে দিবেন? 1,95,000। আচ্ছা ভাই, আপনার তো বাড়ির পোষা না?
হ্যাঁ, না না, আমার কিনা মহিষ।
ও, আপনাদের ব্যবসার?
হ্যাঁ, ব্যবসা করি।
তাহলে 95 হলে ছাড়বেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 1,95,000 হলে এই জোড়াটা বিক্রি করতে চায়, 2 লাখ চাচ্ছে। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ইলা লস করে দিবা হবে, নিয়ে হলে বাড়িতে মার খাবা হবে।
হ্যাঁ, মার খাবে, মারেও নাকি?
স্ত্রী আমার রাতের বেলা অন্ধকারে টুটি ছিল।
হ্যাঁ, এলাকা কথা কয়েন না, গোটা বিশ্ব দেখাচ্ছে। আমরা একটু দেখি এই পাশে। হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কত হইলো? কত হইলো চাচা, বিক্রি কত হইলো?
নিলাম 1,35,000।
1,42,000। এই যে এইটা, এইটা 1,42,000-এ কিনে নিয়েছে। বলে বকনা মহিষ, বকনা না? 1,42,000-এ বিক্রি হয়ে গেছে।
তো চোখের আন্দাজে কম দিস.
এগুলো কিন্তু মানে বকনা মহিষ, বেটি মহিষ। এ জোড়াটা কত বলছে ভাই? 150। কত চাইলেন ফিনিশিং? কত কত? 60। 150 বলছে, 60 চাইছে। এইটা এবং ওইটা।
ছোট বড় 7 আইটেম।
দর্শক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
ছোট।